আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের তাফসীর শুরু হচ্ছে সূরা Saba থেকে 48 নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুল ইন্না রাব্বি ইয়াকযিফু বিল হক, আপনি বলুন হে নবী যে আমার রব হক নিয়ে নিক্ষেপ করেন, হককে নিক্ষেপ করেন, হককে নাজিল করেন না বলে হককে নিক্ষেপ করেন। আল্লামুল গয়ুব, যিনি সব কিছু অদৃশ্য বিষয়গুলো সম্পর্কেও যিনি সব জানতা। তো আল্লাহ তাআলা ইয়াকযিফু, কাযাফা মানে হচ্ছে কোনো কিছু থ্রো করা, নিক্ষেপ করা। তো নিক্ষেপ করার অর্থটা কি এখানে? কোরআনকে আল্লাহ তাআলা এই যে নাজিল করছেন হক কথাগুলো দিয়ে, এই কথাগুলোকে আল্লাহ তাআলা এখানে নিক্ষেপ করার কথা বলেছেন। অর্থাৎ নিক্ষেপ যখন করা হয় সেটা দুটো জিনিস, একটাই খুব পাওয়ারফুল থাকে, এমনি করে মারা আর নিক্ষেপ করা বেশ কম আছে না, এইটা একটা জিনিস খুব পাওয়ারফুল ভাবে আল্লাহ যেটা নাজিল করেন, এটা একটা পাওয়ারফুল মেসেজ, এটার অনেক ওজনকারী করে। এর মতো এত ভারী এত মজবুত জিনিস আর কিছু হতে পারে না, এবং তার টার্গেট ঠিক আছে। আরেকটা হলো যে এটা এমনভাবে নিক্ষেপ করা হয় যেটাকে কেউ কোনো রকমে আটকাতে পারবে না। আপনি থ্রো করলেন ঠিকই, কিন্তু আটকে দিল। তো আল্লাহ তাআলার যে হুকুম, শরীয়ত, দিন, কোরআন, ওয়াহি, এইগুলো ভেরি পাওয়ারফুল, যে এগুলোকে কেউ আটকাতে পারে না, এগুলো শক্তিশালী। এবং তিনি আল্লামুল গয়ুব, এবং তিনি হচ্ছেন সব কিছু যিনি যেগুলো গায়েব, যেগুলো দেখা যায় না, সেগুলোও তিনি জানেন। তাহলে দুনিয়ার মানুষের কাছে কোরআনের বিকল্প কি আছে? ইসলামের মূল তো কোরআন, তার ব্যাখ্যা হচ্ছে হাদিস। তো এখন দুনিয়ার মানুষের জন্য চলার পথের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা মন্দ, কোনটা করতে হবে, কোনটা পরিহার করতে হবে, এগুলো সব কিছুর যে এই যে আইডিওলজি, এই যে আদর্শ, এগুলো আল্লাহ তাআলার কাছ থেকে যেটা আসে, এর মোকাবিলায় যত রকমের তত্ত্ব কথা, বিভিন্নভাবে তত্ত্ব, তন্ত্র, মন্ত্র অনেক কিছুই লেখা হয়েছে, আবিষ্কার হয়েছে, তার জিন্দাবাদ বলা হয়েছে, মুর্দাবাদ বলা হয়েছে, কিন্তু কোনোটাই তো এই ইয়াকজেফু এরকম মজবুত করে নিক্ষেপ করার মতো কোনো জিনিস হয়নি। এক সময় সমাজতন্ত্রের হায় রে কি, মানে একেবারে দুনিয়া জয় করে ফেলবে, তাই না? সমাজতন্ত্রের কমিউনিজমের কি একেবারে জয় জয়কার মনে হচ্ছিল যেন। এখন সেই সমাজতন্ত্র মূল যে দুই জায়গা সূত্র আছে, এই রাশিয়া এবং চায়নায় সমাজতন্ত্রের অবস্থা কি সেখানে?
সেখানে ওই পুঁজিবাদী চলতেছে, কিছু সমাজতন্ত্র। আমাদের দেশে এখনও কিছু কমরেড মমরেড আছে, বামপন্থী কিছু এই আছে, বামপন্থী রামপন্থী, এরা মিলে এখনও পর্যন্ত ওগুলা গায় কিছু এখনও। তো এগুলো এই আল্লাহর এই যে বিজয়ী আদর্শ ইসলাম, এটার কাছা ধারে যেতে পারবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা কত চেষ্টা, কত তত্ত্ব কথা আবিষ্কার করে এই নূরের, এই ইসলামের, আল্লাহর আলোর, আল্লাহ তাআলার হুকুম বিধানের তারা মোকাবিলা করতে চায়, বিরোধিতা করতে চায়, স্তব্ধ করে দিতে চায়, কিন্তু তাদের এই মুখের ফুঁ দিয়ে সবগুলো ফুঁ জমা করে নিভিয়ে দিতে চায়, কখনো পারবে না। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লামুল গুয়ুব, তিনি সব জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য। এত জ্ঞানের যিনি অধিকারী, তার কাছ থেকে যে ওয়াহি এসেছে সেটা তোমরা বিরোধিতা করো। অমুসলিমরা বিরোধিতা করে, মুসলিমরা বিরোধিতা করে, ইসলাম বরদাস্ত করা যাবে না। তো আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, কুল জাআল হাক্কু ওয়া মা ইউবদিউল বাতিলু ওয়া মা ইউঈদ। হে নবী, আপনি বলে দিন হক এসে গেছে আল্লাহর কাছ থেকে। এই কোরআন, এই ওয়াহি, ইসলাম এমন হক নিয়ে এসেছে যার সামনে বাতিল আর প্রস্ফুটিত হতে পারবে না, বাতিল আর জাহের হতে পারবে না। বাতিল কখনোই নিজেকে যত রকমের তন্ত্রমন্ত্র, ইসলাম ছাড়া যত রকমের বিভিন্ন মতবাদগুলো আছে, কোনোটাই খুব তাল যন্ত্র পাকিয়ে আসলেও, তোড়জোড় করে আসলেও কিন্তু আসলে মানুষের কাছে তেমন গ্রহণযোগ্য হয় না। ওমা ইউবদিল বাতিল, বাতিল কিছুতেই আর প্রকাশ হতে পারবে না। ইসলাম এমন একটা কালজয়ী আদর্শ আল্লাহ তাআলা দিয়েছেন, এর মোকাবিলায় কোনো এই 1400 বছরের মধ্যে বহু চেষ্টা হয়েছে, আগামীতেও হবে। ইসলামের মোকাবিলায় মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনার মতো সুন্দর কাঠামো, সুন্দর ফর্মুলা আর কেউ দিতে পারবে? কোনোদিন পারবে না। ওয়ামা ইউঈদ ওয়ামা ইউবদিউল বাতিল ওয়ামা ইউঈদ, আল্লাহ তাআলা বলছেন বাতিল কোনোদিনই নিজেকে এত বলিষ্ঠ করে প্রেজেন্ট করতে পারবে না এবং কোনোদিন বাতিলের আসার সুযোগ হবে না। কোনভাবে? জবরদস্তি ক্ষমতা দখল করতে পারবে, মানুষ মারতে পারবে, কিছুদিনের জন্য করতে পারবে, কিন্তু মানুষের মনে প্রাণে এটাকে মায়া মহব্বতের সাথে গ্রহণ করিয়ে দেওয়ার মতো এবং কোনো সমাধান দেওয়ার মতো তার কাছে কিছুই থাকবে না। ওয়ামা ইউঈদ, কোনোদিন পারবে না তারা নিজেদেরকে এইভাবে প্রতিষ্ঠিত করতে, প্রমাণ করতে যে তাদের কাছে ইসলাম ছাড়া কারো কাছে ভালো কোনো মতাদর্শ আছে। তাফসিরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আইলাম ইয়াবকালিল বাতিলি মাকালাতুন ওয়ালা রিয়াসাতুন ওয়ালা কালিমাতুন। সত্যিকার অর্থে বাতিলের কোনো বক্তব্য মানুষের কাছে এমন আপিল করতে পারে, মানুষকে কনভিন্স করতে পারে, মানুষের কল্যাণ নিয়ে আসতে পারে, এমন কোনো আদর্শ পৃথিবীতে ইসলামের মোকাবিলা কেউ দিতে পারবে না। এবং তখন মক্কার জমিনে এবং আরব দেশে যেভাবে ইসলামের রিয়াসত কায়েম হয়েছে, ইসলামী খেলাফত কায়েম হয়েছে, পরবর্তী পর্যায়ে ইসলাম এবং যেভাবে তার কালিমা উঁচু ছিল, এইটা তখনকার জামানায় বলেছেন যে আর কারো কোনো অস্তিত্ব থাকেনি। এখনকার জামানায় মুসলমানদের কপাল খারাপ, তারা নিজেরাই পছন্দ না করে এই আল্লাহর অভিশপ্ত জাতিগুলোর আদর্শকে তারা গ্রহণ করে। সেই জন্য ইসলাম এই মুহূর্তে পৃথিবীর বহু দেশেই মুসলমানদের দেশের মধ্যেই কায়েম হতে পারেনি সত্যিকার অর্থে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে সকল ক্ষেত্রে আসেনি। কিন্তু প্র্যাকটিক্যালি তার কমতি আমাদের দুর্বলতার কারণে, কিন্তু একটা আদর্শ হিসাবে, একটা মতবাদ হিসাবে মানুষের জীবন বিধানের জন্য ইসলামের সব কিছু কমপ্লিট দেওয়া আছে কিনা? সবই আছে। মানুষের ব্যক্তি জীবনের, পারিবারিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের, হ্যাঁ, তারপরে আপনার রুহের খোরাক, শরীরের খোরাক, সমস্ত কিছু আল্লাহ তাআলা এখানে রেখেছেন। সব কিছুর সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এখানে রেখেছেন। এরপরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, হে নবী, আপনি এত করে বুঝান, তারা আপনাকে বলে আপনি নাকি গোমরাহ, আপনি আপনার বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে পথভ্রষ্ট হয়ে গেছেন, গোমরাহ হয়ে গেছেন। তারা হকের উপরে আছে, তাদের এত বাপদাদার 14 গোষ্ঠীর পূজার মূর্তিগুলো এত মজার, এত আনন্দের, এত গর্বের, হ্যাঁ, সম্পদ, হ্যাঁ, এগুলো এত কিছু তাদের, আর সে তো এখন ধর্মচ্যুত হয়ে গেছে। Saba Saba মুহাম্মদ, মুহাম্মদ ধর্মচ্যুত হয়ে গেছে, এই কথা ছড়িয়ে দিয়েছিল। তো সে গোমরাহ। তো আল্লাহ তাআলা ওনাকে বলেন, আপনি জবাব দেন, আপনি বলেন, কুল ইন দালালতু ফাইন্নামা আযিল্লু আলা নাফসি, আপনি বলে দেন আমি যদি গোমরাহ হয়ে যাই, পথভ্রষ্ট হয়ে যাই, বিভ্রান্ত হয়ে যাই, তাহলে তো সেটা আমি নিজের কারণেই হব, আমার আল্লাহ তো আমাকে গোমরাহ করার জন্য কিছু পাঠান নাই। এটা আমি যদি আমার কিছু আবিষ্কার করি, আমি যদি কিছু বানাই, তাহলেই তো আমি গোমরাহ হওয়ার কথা। তারপরে তোমরা যদি মনে করো যে আমি গোমরাহ হয়ে গেছি, তো সেটা তো আর তোমাদেরকে ক্ষতি করবে না, সেটা তো আমি ক্ষতিগ্রস্ত হব। ওয়াইন ইহতাদাইতু ফাবিমা ইউহিয়া ইলাইয়া রাব্বি, আর যদি আমি হেদায়েত সত্যি পেয়ে যাই, তাহলে সেটাও কিন্তু আমার আবিষ্কার না, সেটা আমি কোথায় পেয়েছি? ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি, আমার রব আমার কাছে যেটা ওহী করেন সেই কারণেই তো আমি আমার রবের ফরমান, তার ফর্মুলা অনুযায়ী তো আমি হেদায়েতের দিকে আসছি, হেদায়েত পেয়েছি, এটা তো আমার আবিষ্কার না।
তো তোমরা আমাকে এত দায়িত্ব দাও কেন? এগুলো তো আমার কিছু না। আমার তোমার সৃষ্টিকর্তা যে আল্লাহ, তিনি যে জন্য মানুষকে সৃষ্টি করেছেন তার ফর্মুলা তিনি দিচ্ছেন। আমি তো সেই কথা তোমাদেরকে বলছি। আমি যদি বাড়িতে কিছু বানাতাম, আমার নিজস্ব আদর্শ, নিজস্ব মতবাদ, হ্যাঁ, অমুকবাদ তমুকবাদ, সব কিছু মুর্দাবাদ, হ্যাঁ, যতই জিন্দাবাদ বলুক সবগুলো কি মুর্দাবাদ। কত কত বাদ ছিল না, আমি সবগুলো বাদ উচ্চারণ করে মুখ নষ্ট করতে চাই না, সব বাদ মুর্দাবাদ হয়ে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চান যে আমি তো আমার কোনো মতবাদ নিয়ে আসিনি, আমার কোনো বাদ নেই, এটা আল্লাহর কাছ থেকে পাওয়া জিনিস। তোমরা যদি মনে করো আমি গোমরা হয়ে গেছি, তোমরা আল্লাহ যদি আমার গোমরা করে তোমরা মনে করো তো করতে পারো, তোমাদের খুশি। আর হেদায়েত পাইলেও এটা আমার আবিষ্কার নয়, এটা আমার কিছু না, এটা আমার রবের কাছ থেকে পাওয়া দিন। সে রব আমাকে দায়িত্ব দিয়েছেন আমাকে ইমান আনতে, তোমাদেরকে ইমানের দিকে ডাকতে, আল্লাহর দিকে আনতে। এটা যদি তোমরা এই সমস্ত সমালোচনা করো, এগুলো তোমরা গ্রহণ না করো, এখন আমি আর কি করব তোমাদেরকে? ইন্নাহু সামিউন করিব, আল্লাহ তাআলা সবই শোনেন, তিনি অনেক কাছের। তোমরা যে সমস্ত অন্যায় কথাবার্তা আমার ব্যাপারে আরোপ করো, যে আমি বিভিন্ন রকমের, তারা কি বলেছিল যে সে আসলে তার আমাদের নেতৃত্ব চায়, সে পজিশন চায়, সে অনেক কিছু চায়, তার মতলব খারাপ, তো আল্লাহ পাঠিয়েছেন এই কথা স্বীকার করে না। আমার রব তো সেগুলো ভালো করে শুনেন, তোমরা কি বলছো আর আমি কি বলছি সেটাও আল্লাহ শুনেন। তিনি অনেক কারিব, তিনি অনেক কাছে, তিনি দূরে না। তাছাড়া তোমরা যে আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করছো, আমাকে এই সমস্ত অন্যায় কথা বলছো, আমার রব আমরা অনেক কাছে থেকে আমাকে যেভাবে ডিফেন্ড করা লাগে, সাহায্য করা লাগে তিনি করবেন। তারপরে সেই আল্লাহ তিনি তার কাছে দোয়া করলে তোমরা দেখতে পানো ওনাকে, তোমরা একে অপরকে সাহায্য করো। আর আমাকে দুর্বল যদি মনে করো, আমার রব আমাকে সাহায্য করলে তিনি কিন্তু অনেক কাছের, তিনি আর সে আজিমে থাকলে আমাকে সাহায্য করতে অনেক কাছে, তিনি তার সাহায্য অনেক কাছে থাকবে। কিন্তু আমরা যখন দোয়া করি, তোমরা তোমাদের মাবুদকে দেখে দেখে দোয়া করো, কারণ কার কাছে আনতে দোয়া করলাম তোমরা মনে করো অমুক মাবুদের কাছে গেলে বৃষ্টি পাওয়া যায়, অমুক মাবুদের কাছে গেলে সন্তান পাওয়া যায়, অমুক মাবুদের কাছে গেলে রোগ বালাই থেকে নিরাপত্তা পাওয়া যায়। এগুলো তো আবিষ্কার করেছো তোমরা। তো আমার আসলে তারা তো কিছুই শুনে না, কিন্তু আমার রব এমন রব, আমি যেটা দোয়া করি তিনি এমন শোনা শুনেন, আমার ভিতরে মুখ দিয়ে না বললেও অন্তরে চাহিদা কি আছে তাও তো তিনি জানেন।
সামি, তিনি অত্যন্ত ভালো করেই শুনেন এবং তিনি অনেক কাছে, তিনি মোটেই দূরে নয়। এবং এই ব্যাপারে একটা হাদিসে তিনি বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবান, তোমরা তো কোনো এমন আল্লাহকে ডাকো না যিনি কানে শুনেন না, চিৎকার করে রাখতে হবে। ওয়ালা গাইবান, যিনি দূরে আছেন, অদৃশ্য, মানে হাতের কাছে নাই, এমন নয়। ইন্নামা তাদউনা সামিয়ান কারিবান মুজিবা, হে লোকেরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো, মনে রেখো তোমাদের দোয়াটাকে আল্লাহ শুনেন, তিনি শুনছেন কে কোন দোয়া করছি। কারিব, তিনি কিন্তু অনেক কাছে। কাছে কোন দিক থেকে? শোনার দিক থেকে, দেখার দিক থেকে এত কাছে। আপনি আমার পাশে বসে বসে আছেন, আপনি আমাকে যদ্দূর না দেখেন, আমার আল্লাহ তার চেয়ে আরো ভালো করে আমাকে দেখছেন। আর সে আজিমে থাকলেও তার দৃষ্টি, তার সব কিছু আমার এত কাছে। এবং তিনি মুজিব, তিনি আমাদের দোয়া কবুল করেন। আমি সেই আল্লাহর কাছেই ফয়সালা চাইব, তার কাছেই আমি দরখাস্ত দেব, আমি সে আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক। এরপরে আমরা 51 নম্বর আয়াতে যাই। ওয়ালাউ তারা ইয ফাজিউ ফালা ফাউতা ওয়া উখিযু মিন মাকানিন করিব। হে নবী, আপনি যদি দেখেন ওই হাসরের ময়দানের দৃশ্যটা, ইয ফাজিউ, যখন হাসরের ময়দানে সিংহা ফুঁক দিয়ে সবাইকে উঠানো হবে, জিন্দা করা হবে, পুনর্জীবিত করা হবে, দৌড়ে আসবে সবাই হাসরের ময়দানে, প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে ভয়াল দৃশ্য দেখে প্রচণ্ডভাবে সবাই তখন নার্ভাস হয়ে যাবে। ওই কাফেরগুলো, বিশেষ করে যারা বেদিন ছিল, যারা অপরাধী ছিল, যারা অনেক বড় গুনার ভিতরে ডুবেছিল, এরা যখন দেখবে হায় হায় আজকে তো আল্লাহর দরবারে ধরা পড়ে যাচ্ছে, এখন তো বিচার হবে, এই যে জান্নাত, এই যে জাহান্নাম, কোথায় আমার ঠিকানা হবে, এই যে পরিস্থিতি তারা উঠে দেখবে, তখন শুধু আফসোস করবে বেঈমানগুলো, অমুসলিমগুলো, কাফের বেদিনগুলো, ফালা ফাওতা, কিন্তু সেদিন আফসোস করে পাওয়ার কোনো ব্যবস্থা আর থাকবে না, আর কোনো সুযোগ নেই। অউখিযু মিন মাকানিন করিব, তাদেরকে অনেক কাছ থেকেই পাকড়াও করা হবে, সবাইকে আল্লাহর কাছে হাঁকিয়ে নেওয়া হবে। বহু দূরে হারিয়ে গেছে তা নয়, এবং মরে গেছে, মাটিতে খেয়ে ফেলেছে, কিন্তু সব এখন রেডি, সবগুলো এখন চলে আসছে, সব ধারা আল্লাহ তাআলার আওতার মধ্যে চলে এসেছে, একদম কাছে থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছে। সেদিন তারা বোধোদয় হবে, ওই সময় তারা সবাই এখন ঈমান আনতে চাইবে। সব কাফেররা বলবে এখন আমরা ঈমান আনলাম। অকালু আমান্না বিহ, তখন তারা বলবে যে আমরা তো ঈমান এনে ফেলেছি, আর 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 আফসোস নাই, আর দেরি নাই, আল্লাহ আমরা এখন বিশ্বাস করে ফেলেছি। ওয়া আন্না লাহুমুত আল্লাহ বলবেন তখন কিভাবে তাদের কাছে আর হাতের কাছে নাগাল আছে, ইমানের নাগাল তো আর পাবে না তারা, ওটা তো লুজ করে ফেলেছে। ইমান আনার কথা ছিল কোথায়? দুনিয়ার জিন্দেগিতে, ওটা তো তারা মিস করে ফেলেছে, চিরদিনের জন্য মিস করে ফেলেছে, চিরদিনের জন্য জাহান্নামের ফয়সালা পেতে এসেছে। ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা ওয়া আন্না লাহুমুত তানাউশ, কিসে তা হাতের নাগালে আর তারা পাবে, তাদের হাতের থেকে এটা বেরিয়ে গেছে চিরদিনের জন্যে। মিম্মাকানিম বাঈদ, কিভাবে হাত দিয়ে ধরে পাবে, ওটা তো এখন বহু দূরে চলে গেছে, তার মানে দুনিয়ার জীবন শেষ হয়ে গেছে, সেই ইসলামের সুযোগ এখন তাদের কাছে আর নেই, বহু দূরে তারা ওটা ফেলে এসেছে, চিরদিনের জন্য হারিয়ে ফেলল। ওয়াকাদ কাফারু বিহি মিন ক্বাবল, তারা এর আগে এই ইসলামকে মানতে অস্বীকার করেছে, আফসোস হয়ে যায়। আজকে যারা অমুসলিম তারা তো ইসলামকে চিনল না, ইসলামে তাদের জন্ম হয়নি, মুসলিম পরিবারে জন্ম হয়নি, কিন্তু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আমাদের সমাজের অনেক শিক্ষিত সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ, বহু রকমের দার্শনিকরা এখন ইসলামকে কিভাবে যে তাদের এত কষ্ট হয়ে যায় যে এত ওয়াজ মাহফিল কেন, অসহ্য শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, গান বাজনা এগুলো, তারপরে যাত্রা মাত্রা এগুলো করে ভরাই দেবে, কি আনন্দে মৌজে আসিল, এখন সেই আনন্দ আর নাই। এখন এত মাহফিল কেন হচ্ছে? তাদের গায়ে আগুন এমন জ্বলা জ্বলতেছে। কুল মুতু বিগাইযিকুম, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন মরো, তোমাদের মনের গোসায় মরে যাও। ওয়াকাদ কাফারু বিহি মিন ক্বাবল, তাহলে শুধু অমুসলিমরা না, তথাকথিত মুসলিমরাও অনেকেই, এরা কিন্তু আসলে ভিতরে ভিতরে মুসলিম না, বেশ কিছু ওদের মধ্যে নাস্তিকও আছে, আর কিছু আছে আচ্ছা ঠিক আছে মুসলিম আছি কোন রকমে, কিন্তু ইসলামে পুরোপুরি ঢুকা যাবে না, তাহলে ঢুকলে আমার স্বার্থের অনেক ক্ষতি হয়ে যাবে, হিসাব করে করে সামান্য একটু ঢুকলো আর কি। আর কিছু আছে যে না, ইসলামকে কোনো রকমেই এই জমিন থেকে যদি চিরদিনের জন্য উৎখাত করা যায়, তারা সে স্বপ্ন এখনও দেখে। ওয়ায়াকযিফুনা বিল গায়বি মিন মাকানিন বাঈদ, তারা এখন অনেক দূরে গিয়ে তারা এখন চায় যে নিক্ষেপ করে আবার একটু কাছে গিয়ে সেটাকে নিয়ে আসা যায় কিনা, সেই তামান্না নিক্ষেপ করলে এখন আর কাজ হবে না, এটা চলে গেছে বহু দূরে।
তারা কত রকমের ফরিয়াদ করবে। কোরআনে পাকে অনেক জায়গায় এসেছে, একটা জায়গায় এসেছে তারা বলবে, সেখানে অন্য সূরা এসেছে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। সেখানে তারা বলেছে যে হে আমাদের রব, আমরা তো এখন সব দেখে ফেললাম, এখন বুঝতে পেরেছি, এখন সব শুনে ফেলেছি, এখন আমরা একদম ক্লিয়ার হয়ে গেছি। ফারজি'না, আমাদেরকে একটু পাঠান মেহরবানি করে আবার দুনিয়াতে, আমরা ইসলাম কবুল করে আসি, নামাল সলেহা, অনেক নেক আমল করে আসবো আল্লাহ আরেকবার যদি পাঠান, নামাল সলেহা, অনেক নেক আমল নিয়ে আসবো, ইন্না মুকিনুন, আমাদের ইমান একদম ইয়াকিন মজবুত হয়ে গেছে এখন। এই ইয়াকিন মজবুত ইয়াকিনের কাজে দেবে? ইন্না লিল্লাহ। ওই সময় তো কোনো ব্যক্তির আর ইয়াকিনের মজবুতির কমতি হবে না। ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, মুরতাদ, ইসলামের দুশ্মন, সবগুলোর তখন ইমান ইয়াকিন মজবুত আছে, কিন্তু ওই ইয়াকিনের ভ্যালিডিটি আর নাই। তখন কিন্তু তারা একটুও আর ইতস্তত করবে না যে আল্লাহ ছাড়া আর কারো কোনো অস্তিত্ব আছে, কোনো রকমই ইতস্তত করবে না, বুঝে ফেলেছে 100% শিওর। কিন্তু এত শিওর হয়ে কোনো কাজ হবে না। আল্লাহ কি মহা ক্ষতিগ্রস্ত, কি হারানো হারানো হলো, এর চেয়ে বড় ক্ষতি আর কিছু আছে? সুবহানাল্লাহ। তো তারা দুনিয়াতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন এই আয়াতের তাফসিরে যে তলাবুর রুজআতা ইলা দুনিয়া, তারা আল্লাহর কাছে খুব করে দরখাস্ত দেবে যে আল্লাহ একটু দুনিয়াতে আমাদেরকে আবার পাঠান, ও তাওবা, আর আমাদেরকে একটু তওবা করার সুযোগ দিয়ে দেন আল্লাহ, আমরা একেবারে জনমের মতো তওবা করব। মিম্মা হুম ফিহি, যে অবস্থা তারা আছে, ওয়ালাইসা বিহিনিন রুজআতান ওয়ালা তাওবাতান, কিন্তু আফসোস তাদেরকে আর কোনো দিন তওবাও কবুল করা হবে না। যত তওবা করুক হাসরের ময়দানে, যত ইতস্ততা করুক, যত মানে স্বীকৃতি দেখ, আর কোনোদিন ফেরতও পাঠানো হবে না, যতই তারা দরখাস্ত দিতে থাকুক। ওয়াকাদ কাফারু বিহি মিন ক্বাবল, তারা এইভাবেই আগে, যেহেতু তারা আগে কুফরি করে এসেছে দুনিয়ার জীবনে, ওয়ায়াকযিফুনা বিল গায়বি মিন মাকানিন বাঈদ, এখন তারা অনেক দূর থেকেই সেই ঈমানকে তালাশ করার জন্য চায় যে ঈমান বহু দূরে তাদের হাতের নাগালের বাইরে চিরদিনের জন্য চলে গেছে। ওয়াহিলা বাইনাহুম ওয়া বাইনা মা ইয়াশতাহুন, আর এখন তারা যা কিছু পেতে চায়, ঈমান পেতে চায়, আল্লাহর কাছ থেকে মাগফিরাত পেতে চায়, ক্ষমা পেতে চায়, এই চাওয়া আর তাদের পাওয়ার মধ্যে পুরো দেওয়াল পয়দা হয়ে গেছে, আর বাধার প্রাচীর দাঁড়িয়ে গেছে। কোনো দিন তাদের এটা পাওয়ার হবে না, তাদের আজকে তওবা আর কোনো দিন কবুল করা হবে না। কামা ফুআইলা বিআশিয়াইহিম মিন ক্বাবল, এইভাবে তাদের আগে বহু জাতি যারা আল্লাহ তাআলার সঙ্গে এরকম বিদ্রোহ করেছে, তার দুশ্মনী করেছে, ঈমান আনেনি, তারা যেভাবে অভিশপ্ত হয়ে ফিনারে জাহান্নামা খালিদিনা, নমরুদ, ফিরআউন, আদ, সামুদ, তাদের মতোই পরবর্তী পর্যায়ের লোকগুলোই এভাবেই তাদের আর কোনোদিন ঈমানের আশা থাকবে না। তাদের এই আশাটা শুধু হাসরের ময়দানে হয় না, এই আশাটা তাদের দুনিয়াতে মৃত্যুর সময়ও হয়। গুনাহগার এবং বেদিন কাফের মুশরিকদের সবার ইমানের তামান্না, তওবার তামান্না হয়ে যায় মৃত্যুর সময়ও। আবার হাসরের ময়দানেও আবার সেই তামান্না তারা পেশ করবে আল্লাহর কাছে, আল্লাহ কবুল করেন কিনা, কিন্তু কোনো সময় আল্লাহ তাআলা কবুল করবেন না। তারা কিভাবে এই দুনিয়ার মধ্যে রিজেক্ট করেছিল হককে মানতে, বিভিন্ন রকমের অভিযোগ দিয়েছিল। রাজমাম বিল গাইবে বলেছিল, ওয়ায়াকযিফুনা বিল গাইবে মিন মাকানিন বাঈদ, বহু দূরের কথা এনে নিক্ষেপ করে ইসলামকে বাতিল প্রমাণ করতে। ইসলামকে বাতিল প্রমাণ করতে করতে তারা কি বলছিল? ফাতারাতান ইয়াকুলুনা শায়ের, কখনো বলেছিল আরে এই নবী না, সে হলো কবি। কোরআন শরীফে কিছু সূরা একটু কবিতার ছন্দের মতো মিলে, আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ, কয় তো কবি। ওয়া তারাতান ইয়াকুলুনা কাহিন, আর কখনো বলে না সে আসলে জাদুকর, কারণ দেখা গেল যে তার কথা যেই শুনে সে আটকে যায়, জাদু আছে তার কাছে। ওয়া তারাতান ইয়াকুলুনা সাহির, কোনো সময় বলে যে একদম জাদুটোনা করে ফেলে আটকানোর জন্য মানুষকে, ওরে বাবা তার কাছে যেও না, তার গেলে জাদুর খপ্পরে পড়ে যাবা। ওয়া তারাতান ইয়াকুলুনা আন্নাহু মাজনুন, আর কোনো কোনো সময় বলে সে তো আসলে পাগল, কি বলে না বলে মাথা ঠিক নেই, ওর কথা শুনো না কেউ। এরকম একজন ছিল, সে কিছু ঝাড়ফুঁক করতো আর কি। তো কিছু কিছু ঝাড়ফুঁক আছে যে সেরেক, সেগুলো তো করা যায় না। কিছু ঝাড়ফুঁক আছে ইসলামী, এটা করা যায়। আবার মাঝখানে কিছু ঝাড়ফুঁক আছে সেরকম নয়, আবার পুরো ইসলামী নয়, সেটা কোনটা? সেটা কিছু জিনিস আছে যদি সেরেক না থাকে তাহলে কিছু ঝাড়ফুঁক করা যায়। যেমন সাপুড়িয়ারা সাপ ধরে, তাই না? তারা কিছু বাঁশি টাশি বাজায়, কিছু এরকম প্র্যাকটিস করে টরে যে সাপগুলো তাদের বধ হয়ে যায়, তাই না? বাধ্য হয়ে যায় না? হ্যাঁ, হতে পারে এটা কিছু সেরেক আছে কিনা আমি চেক করে দেখিনি, সেটা জানিও না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন এই কথাটা বলতেছি সেটা আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন শিরক কুফর পরিষ্কার করে বলে দিলেন, তখন আরবের কিছু লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছু রুকিয়া করতাম, ঝাড়ফুঁকের তদবির করতাম, এখন কোরআন নাজিল হওয়ার পরে এখন যে তদবিরগুলো আমরা কিছু উপকার পেয়েছি, কোরআন হাদিস না, কিন্তু কিছু তদবির করলে কিছু ঝাড়ফুঁক দিলে কাজ হতো, তো এগুলো এখন জায়েজ হবে কিনা? কি মনে হয় আপনাদের কাছে?
কেউ চিন্তা করেন, বাকিরা বুদ্ধিমান কিছু বলতেছেন না, তারা বলেন নাই, তারাই বুদ্ধিমান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরদু আলাইয়া রুকাকুম, কি রুকিয়া করো, কি পড়ো তোমরা, ঝাড়ফুঁক করো, পড়ো তো দেখি। যদি কোনো শিরক না থাকে তাহলে অসুবিধা নাই, বুঝতে পেরেছেন? তাহলে মাঝখানে কিছু রুকিয়া আছে, এটা শিরক নয়, কুফর নয়, কোরআন নয়, হাদিস নয়, কিন্তু এমন জিনিস যেটা কিছু কাজ হতে পারে, যে হিলিং হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা যদি হিলিং রাখেন কোনো কিছুর মধ্যে, শিরক আর কুফর না হয়। এখন এই কথা বলতে গেলে তো আবার কেউ কেউ মিসইউজ করতে পারে যে কোরআন হাদিস না, কিন্তু আমার কাছে ওই রকম রুকিয়া আছে, অথচ শিরক। কিন্তু এখন মেজরিটি সবার কাছে কিন্তু যদি কোরআন হাদিস না থাকে তাহলে কি আছে? শিরক আর কুফর, ওগুলোর কাছে যাবেন টাবেন না। ওনার সবার কথা বলতেছি আর কি। তো এরকম একটা রুকিয়া জানে, তো আরবরা দেখলো যে একজন রাকি মক্কায় আসছে। তো মক্কায় আসার পরে বলল যে শোনো, আমাদের এই যে এই মোহাম্মদের মাথা খারাপ হয়ে গেছে, তো উল্টাপাল্টা কি জানি বলে, তারা একটু রুকিয়া করে দাও। তো কলেজে মোহাম্মদ আসো, তোমার রুকিয়া করে দেই। তো কলেজে রুকিয়া করবা? বলে কি রুকিয়া? বলে তাহলে তোমার কি হয়েছে? বলে আমার কি হয়েছে শোনো। তারপরে তিনি তখন বললেন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। কিছু বলে টলে যখন কিছু কোরআনের কথা বললেন, বলে সর্বনাশ, এটা তো রুকিয়া টুকিয়া কিছু না, এটা তো আসল জিনিস। সে ইসলাম কবুল করে ফেললো। তাকে আনছিল ওনার মাথা ঠিক করতে, আর তার মাথা ঠিক হয়ে গেল। সুবহানাল্লাহ। তো তারা বলতো তারা ইয়াকুলুনা মাজনুন, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। এগুলো বলে টলে তারা বহু চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন তাদের এক একটা তীর এত দূরে ওনার কাছেই যাইতে পারে না। মানে এই অভিযোগগুলো তীরের মাথা দিয়ে আঘাত করে ওনাকে ক্ষত বিক্ষত করে ওনাকে মানুষের কাছ থেকে সরিয়ে নিতে চায়, কিন্তু তাদের তীরগুলো সবগুলোই ব্যর্থ হয়ে গেল, কোনোটাই কাজ করলো না। কিন্তু যেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল তারা, যে তারা নিজেরাই হারিয়ে ফেলল। এবং আখেরাতে তারা যখন আল্লাহর কাছে এই তওবা করার জন্য, ঈমান আনার জন্য দরখাস্ত করবে, সেটা চান্স আর তারা পাবে না এবং আল্লাহ চান্স দেবেন না। ইন্নাহুম কানু ফি শাক্কিম মুরিব, তারা আসলে দুনিয়ার মধ্যে ইসলামের বিষয়ে সবা সন্দেহ এবং এগুলো করে করে তারা প্রত্যাখ্যান করেছে, তারা কোনো কনফিডেন্স তাদের ছিল না। আজকে ওই সমস্ত মুসলমানদেরকে বলি, যারা শিক্ষিত সমাজের নেতৃত্বের পর্যায়ে যারা আছেন, আপনারা যে জেনে বুঝে ইসলামের দুশ্মনী করেন, আল্লাহকে ভয় করেন। আমাদেরকে আল্লাহ তাআলা ইসলামকে মজবুত করে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলামের সকল ক্ষেত্র পালন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সুযোগ দিন, পরিবেশ দান করুন।